আসসালামু আলাইকুম। আমি আজকে বানিয়ে ফেললাম পটেটো স্নেক্স। এটা অবশ্য আপনারা সন্ধ্যায় নাস্তা হিসেবে খেতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, যা বানাতে বেশিক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ আধা ঘন্টা লাগে। এই জন্য আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি এবং এতে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পানি নিয়ে আমি একটা ডো তৈরি করব। আমি এখানে অবশ্য ঠান্ডা পানি ব্যবহার করেছি, আপনারাও ঠান্ডা পানি ব্যবহার করবেন। তারপরে আমি একটা ডো তৈরি করে নিলাম। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। তারপরে এটাকে আমি 10 থেকে 20 মিনিটের জন্য আলাদা করে ঢেকে রেখে দিব, যেন কোনো বাতাস না ঢোকে। তারপরে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সে আলুগুলোকে খুব ভালো করে মিহিন করে আমি এগুলোকে ভেঙে নিব। ভেঙে একেবারে মিহিন করে নিব, যেন এটাতে কোনো দানা দানা না থাকে। তারপরে আমি এখানে 1 টেবিল চা চামচ লবণ দিয়ে দিব, 1 টেবিল চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, 1 টেবিল চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিব, 1 টেবিল চা চামচ জিরে গুঁড়া দিয়ে দিব, পরে 1 টেবিল চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিব আমি 1.5 চা চামচ এখানে। তারপরে আমি এখানে দিয়ে দিব চাট মশলা। মশলাগুলো দিয়ে আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে আমি একটু এক পাশে রেখে দিব। তারপরে আমি যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোটা আমার রেডি হয়ে গেছে। 10-20 মিনিট পরে আমি এটাকে এভাবে একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানিয়ে এই আলুটা আমি উপরে খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়ে দিব, যেন কোনো দিক দিয়ে খালি না থাকে, একেবারে পরিপূর্ণভাবে দিয়ে দিব। তারপরে আমি আরেকটা রুটি বানিয়ে উপর দিয়ে এটাকে দিয়ে তারপরে ঘুরে দিব। ঘুরে এমনভাবে ঘুরবো যেন এটাকে আমি আবার বেলুন দিয়ে বেলতে গেলে কোনোভাবে আলুটা বের হয়ে না যায়। তারপরে আমি আবার বেলুন দিয়ে এটাকে একটু বেলে নিব সমান হওয়ার জন্য। তারপর সমান হয়ে গেছে, আমি এটাকে চতুর্দিক থেকে কেটে দিব স্কোয়ার আকারে। আমি স্কোয়ার আকারে চতুর্দিক থেকে কেটে মাঝে দিয়ে আমি এটাকে আবার স্কোয়ার স্কোয়ার করে কাটবো। তারপর এটা দিয়ে আমি একটা ফুল আকৃতির স্ন্যাক্স তৈরি করে নিব। আমি এক এক করে সবগুলো দিয়ে একটা একটা করে বানিয়ে নিব। তারপর সবগুলো আমার বানানো হয়ে গেলে আমি এটাকে একটা ফ্রাই প্যানে ফুটন্ত তেলে এক এক করে ছেড়ে দিব। দেওয়ার পরে আমি কিছুক্ষণ এগুলোকে ভাজতে ভাজতে থাকবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখুন আমার এগুলোর কালার কত সুন্দর এসেছে। বেশিক্ষণ ভাজা যাবে না, লো আঁচে ভাজতে হবে, তা না হলে আলুটা পুড়ে যাবে। তারপর আমি এটাকে উঠিয়ে একটা পাত্রে রেখে দিব। এখন আমার একটা সস বানানোর পালা। আমি টমেটো সস খুব পছন্দ করি, কিন্তু ঝাল আমার খুব পছন্দ, এই জন্য আমি টমেটো সসের সাথে চিলি সসও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু টমেটো সস দিয়েই এটাকে পরিবেশন করতে পারবেন। আমার যেহেতু ঝাল পছন্দ, তাই আমি এটার সাথে চিলি সসও ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা প্রতিদিন সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে খেতে পারবেন। আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি বানিয়ে দেখালাম। আমি এই প্রথমবার বানিয়েছি, যাই হোক ভালো ছিল খেতে।
যাক, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো।